হলো। সকালবেলা আবার সেই দারুণ নদওয়ায় মিটিং ডাকা হলো, পরামর্শ ডাকা হলো, এখন কি করা যায়। আবু জাহেল দীপ্ত কণ্ঠে সে ঘোষণা করলো যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবিত অথবা মৃত যে এনে দিতে পারবে তাকে আরবের সবচেয়ে প্রসিদ্ধ যে উট রয়েছে, লাল উট বলা হয়, 100 লাল উট দান করা হবে, তাকে উপহার হিসাবে দেওয়া হবে। ঠিক ওই মিটিংয়ের মধ্যে আরেকজন কাফের ছিল যার নাম ছিল সুরাকা। সে যখন এই ঘোষণা শুনল, সে ছিল একটু লোভী টাইপের এবং যুদ্ধবাজ ছিল সে। সে এই ঘোষণা শোনার পর পরে সাথে সাথে সে মসজিদের পিছন থেকে চুপিসারে সে বের হয়ে যায় এবং তার ঘরের মধ্যে প্রবেশ করে তার মেয়েকে সে বলে যে আমার বর্ষাটা দাও এবং আমার ঘোড়াটা রেডি করে দাও। সে তার বর্ষা হাতে নিয়ে ঘোড়া রেডি করে সে বের হয়ে গেল, যেন সে তাদেরকে ধরতে পারে এবং ধরে নিয়ে আসতে পারে এবং 100 লাল উট উপহার হিসেবে গ্রহণ করতে পারে। সে মরুভূমির প্রান্তরে বের হয়ে গেল। যেহেতু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের উপরে সফর করে রওনা গিয়েছিলেন, উট মরুভূমির সেই বালু প্রান্তরে যে দিক দিয়ে গিয়েছে পায়ের চিহ্নগুলা দেখে দেখে সেই তেজি ঘোড়াকে সুরাকা চালিয়ে দিয়ে তাদের দিকে অগ্রসর হতে শুরু করলো। একটা পর্যায়ে দেখা গেল দুপুরের দিকে মরুভূমির প্রান্তরে দুইজন লোককে দেখা যায়। সুরাকা দেখতে পেল, সে সামনে আরো অগ্রসর হলো। সে চিনতে পারলো যে সে যে টার্গেটে এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির প্রান্তরে সে সাক্ষাৎ পেয়ে গেল। সে সাথে সাথে তার সেই বর্ষাকে সে বের করলো তাদের দিকে আক্রমণ করার জন্য। যখনই সে বর্ষাকে বের করে তাদের দিকে ছুড়ে মারার জন্য রেডি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন মরুভূমির প্রান্তরে মুহূর্তের মধ্যে যে সমতল মরুভূমিকে উনি গর্তে পরিণত করে দিলেন, যার কারণে দেখা গেল সুরাকা তার ঘোড়া সহ জমিনের মধ্যে লেপটে পড়ল। সুবহানাল্লাহ। সে যখন এভাবে ঘোড়া থেকে পড়ে গেল, সে আশ্চর্য হয়ে গেল যে মরুভূমির প্রান্তরে সমতল মরুভূমি, এখানে ঘোড়া আবার কিভাবে হোঁচট খায়। সে বুঝতে পারলো যে সে ভুল পথে অগ্রসর হয়েছে। সে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলল যে হে আল্লাহর নবী, হে মুহাম্মদ, আমি ভুল করে ফেলেছি, তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন আমাকে সেই পরিস্থিতি থেকে উদ্ধার করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে স্বাভাবিক করে দিলেন। সে আবার চেষ্টা করলো, সে যেহেতু লোভী প্রকৃতির ছিল, সে আবার চেষ্টা করলো যেন আবার সে সেই বর্ষা মেরে তাদেরকে মেরে ফেলতে পারে। আবার আল্লাহ তাআলা একই ঘটনা তার সাথে ঘটিয়ে দিলেন। নবীজি আবার তার জন্য দোয়া করলেন। এবার সেই সুরাকা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। সে বলল যে হে নবী মুহাম্মদ, আপনি আমাকে আরবের দিকে, মক্কার দিকে একটু অগ্রসর হতে আমাকে একটু আগিয়ে দেন, কারণ আমার তো ভয় হচ্ছে জমি বারবার যেভাবে আমাকে হোঁচট খেয়ে ফেলে দিচ্ছে, গর্তে পরিণত হচ্ছে, আমি তো হয়তো সুস্থ অবস্থায় মক্কায় ফিরে যেতে পারবো না, তুমি আমাকে একটু আগিয়ে দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ পাক আমাকে হিজরত করার জন্য আদেশ করেছে, আমার পক্ষে মক্কায় ফিরে যাওয়া সম্ভব না। তখন সুরাকা তার কাছ থেকে একটি কাগজ বের করে, একটি পাতা বের করে নবীজির সামনে তুলে ধরলেন যে আপনি এই পাতার মধ্যে লিখে দেন, জমিন যেন আমাকে গ্রাস না করে নেয়, জমিন যেন মক্কায় ফিরে যাওয়ার পথে আমাকে যেন কোনো আক্রমণ না করে। নবীজি সেটা লিখে দিলেন। লিখে দেওয়ার পরে সুরাকা সেই জায়গা থেকে মক্কায় ফিরে আসলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সেই গারে সুরের মধ্যে অবস্থান করলেন। যেহেতু মক্কা থেকে মদিনা অনেক দূরের পথ, সেই সুরাকাকে দেখার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওগো আল্লাহর নবী, সুরাকা তো আমাদের পিছন নিয়েছে, সে তো আমাদেরকে হত্যা করে ফেলবে, আমাদের হয়তো আর রক্ষা নেই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আবু বকর লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আবু বকর তুমি কোনো চিন্তা করিও না, আল্লাহ পাক আমাদের সাথে রয়েছেন। আল্লাহ তাআলা ওনাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করেছিলেন। রাত্রি অতিবাহিত হওয়ার পরে পরদিন ওনারা সেই গারে সুর থেকে আবার মদিনার দিকে রওনা হলেন।